Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমাদের ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। বাজে এখন সকাল আটটা বন্ধুরা। ঘুম থেকে তো সকালে উঠেছি, ঘুম থেকে উঠে ঘর দোয়ার ঝাড়ু দেওয়াটা তো সবসময় থাকেই। তারপর চা করে নিয়েছি, রুটি করে নিয়েছি, আর এখন হচ্ছে আলু ভাজা। তো এদিকে আলু ভাজা হচ্ছে, দেখো হাতে নিয়ে নিলাম ব্রাশ, এখন ব্রাশ করবো। আমরা কেউ এখন পর্যন্ত মুখ ধুইনি, সবাই ব্রাশ করো। আব্বা ব্রাশ লো, কলগেট লো। তো এই তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সাথে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ব্রাশটা করে নিই আগে। তো দেখো ওদিকে আলু ভাজাটা কি অবস্থা, মানে এই কড়াইটাতে রুটি করলাম আর খালি বারে বারে আলু ভাজাটা মানে লেগে লেগে যাচ্ছে। এখন পর্যন্ত বাসন ধুইনি, বাসন বাকি আছে। তো এটাতে রুটি করেছিলাম আর এটাতে এই যে আলু ভাজা করে নিচ্ছি। এই যে দেখো পুরো আলুটা লেগে গেছে। মুখ ধুয়েছি সবাই, এখন নিয়ে নিলাম চা আর হচ্ছে রুটি আলু ভাজা। রীতিকা বা খেয়ে চলে গেল কাজে। তো এই যে দেখো সবাই নিয়ে এলাম রুটি আলু ভাজা, এটা মনে নরম রুটি, এটা সোনু খাইবো, এটা নিচেরটা মোটা। চলো বন্ধুরা খেয়ে নিই।
আজ সকালবেলা রুটি অনেকটাই করা হয়েছে, তাই আর কি আলু ভাজা করলাম। আলু ভাজা দিয়ে আর কি রুটি একটু খাওয়া যায়, চা দিয়ে এতটাও খাওয়া যায় না। তো আমি আর মা আর কি তিনটা তিনটা নিলাম, আর ঋতিকা বাবা দেওর সবাই আর কি দুইটা দুইটা নিল, আর ঋতিকা নিল একটা। তো এই যে সকালে ভারী খাবারটা খেয়ে নিয়েছি, সকালে আর ভাত খেতে লাগবে না, বাস এটা দিয়ে হয়ে যাবে, একবারে দুপুরে ভাত খাবো।
সকালে রাতের বাসন টাসন বাসি বাসন সব ধুয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি জেঠিদের এখানে এই যে দুধের বোতল নিয়ে। গতকালকে দুধ দিয়েছিল যে, আর বোতলটা দেইনি, এই যে এখন যাচ্ছি। সাপ দিয়া গরম জল দিয়াও দিছি, দেখো তো দেখো তো।
না, সার্ফ দিয়ে আমি ডেলি দিই। হুম, এখন গরমের দিন না।
হুম না একটু গরম জল দিছি, আমার সাপটা না একদম মানে কারা গন্ধ করে, মানে কাপড় চাপড় ধুইলে যে একটা গন্ধ থাকে সুন্দরী, এর লেগে আমাকে যদি গন্ধ করে। এই যে মুখখানো দুধ ধোয়াইলিস ওখানে। তো দেখো এই যে জেঠিদের নতুন ঘর করছে, এই যে এই দেখো, এই যে জেঠি, ওই যে জেঠু। আমি আস্তে আস্তে কথা বলছি। এই দেখো গরু গরু, আর এই হচ্ছে জেঠিদের গরুর গোয়াল।
এই মুরগিটা কি করে। চলো কাজকর্ম করি, অনেক কাজকর্ম। আর আজকে যে পরিমাণ রৌদ্র, মানে প্রাণ যায় যায় অবস্থা আর কি। গতকালকে এমন গরম ছিল। খালি এবি লেখছো, A for apple, B for ball, এটি অঙ্ক। তিনে দুয়ে পাঁচ, চারে চারে আট, পাঁচের তিনে আট, ছয়ের তিনে দশ না তো, ছয়ের ছয়টা দাগ দাও, পরে তিনটা দাগ দাও, পরে গণ। তিনে তিনে ছয় ঠিক আছে, দুয়ে দুয়ে চার ঠিক আছে। হ্যাঁ এটা গণ, এটা একটা করে লো। ফার্স্টে ছয়টা দাগ দাও, তারপরে তিনটা দাও, পরে গণ কয়টা হয় দেখো। দিছ? কই দেখি দেখি কই দিছ, দেখি কই দিছ, কই ছটা দাগ কই, কই গণ ছয়টা দাগ কই?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, আট, নয়,
হুম, দুই, হ্যাঁ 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 সাত, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নয়টা হয়েছে তো। দেখো নাইন লেখো, এখানে নাইন লেখো, এখানে টেন না নাইন হইব, লেখো নাইন লেখো।
নাইন।
হুম, এই যে এই যে নাইন, এই যে এরকম, হ্যাঁ নাইন, ভুললে যাও নাকি, নাহলে ভুললে যায়।
ও
লেখো লেখো।
ঋতিকা হোমওয়ার্ক করে চলে গেল টিউশন। আজকে সকাল সকাল ওকে পড়াতে চলে আসলো এই যে পাশের বাড়িটায় আর কি, কারণ ঋতিকার মিস বিকেলবেলা যাবে পুজোতে, তাই সকাল সকাল পড়িয়ে নিচ্ছে। এদিকে দেখো আমি কতগুলো কাপড় চাপড় ধুয়ে নিলাম, মা অনেকগুলো কাপড় চাপড় বের করলো, তো গতকালকেই বের করেছিল, আমি বললাম রেখে দাও আমি ধুয়ে দেবো, কারণ মার শরীরটা ভালো না, শ্বাসকষ্ট। আর আজকে আমার শরীরটাও ভালো লাগছে না, মনে হচ্ছে যে বিছানায় লম্বা হয়ে শুয়ে থাকি, হাতে পায়ে একদমই জোর নেই, মানে খুবই আলসি লাগছে। গতকাল অনেক কাজ করেছিলাম তাই হয়তো, তবুও কী করা যাবে, কাজ তো করতেই হবে।
আর দিতে লাগবো না তো, কি চালার ইয়ে বসত নাকি? তো বন্ধুরা দেখো আমাদের মুরগির এই দেখো ছোট ছোট বাচ্চা, পাঁচটা বাচ্চা। এই যে এটা নিয়ে ঋতিকা বসে আছে, এখানে বসে বসে দিচ্ছে চাল, খুদ দিচ্ছে। বাজে এখন বারোটা বাজে, বারোটা দশ। তো কাপড় চাপড় ধুয়ে মেলে দিলাম, তো ভাবলাম যে স্নান করে নেব। তো ওইদিকে মনা বলছে যে ভাত খাবে, তো ভাবলাম যে না আগে ভাতটা রান্না করে নিই, আর হচ্ছে ডাল আর হচ্ছে মাছ। তো মা আনলো আর কি ছোটো ছোটো আর কি, এই যে পোনা পোনা মাছ না, এটা কি ছোটো মাছ, পোনা মাছ, এই যে পঞ্চাশ টাকার মাছ। তো এখন রান্না করবো, মশলা টশলা সব কিছু বেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা, তারপর হচ্ছে টমেটো বেটে নিয়েছি। আর এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে, দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটা রান্না করে নেবো। আর এদিকে এই যে ভাতও প্রায় হয়ে গেছে, এখন মাটা ঝরিয়ে নেবো। এই যে একটা ভাত দেখো পুরো একদম ফুটে যায়, আর একটা ভাত দেখো পুরো শক্ত, দেখতেই দেখো বোঝা যাচ্ছে। তো ভাতটা এমনই, এখন মাঠটা ঝরিয়ে তারপর না একদম কম আঁচে বসিয়ে রাখবো, ভাতটা নরম হয়ে যাবে, মানে মোটামুটি খাওয়া যাবে আর কি। ভাতের মাঠটা ঝরিয়ে দিই।
ছোটো মাছটা আমরা এইভাবে খাই, এই যে দেখতেই পারলে কাঁচা মেখে টেকে একবারে। তো এখানে হচ্ছে পঞ্চাশ টাকার মাছ দুই বেলার জন্য। একটু ঝাল বেশি করে দিলাম, মানে একটু শুকনো শুকনো করে করব আর পাতলা করে মুসুর ডাল। ডাল ফুটে গেছে, এখন সম্বাসটা দেবো আর কি, সিটি দিয়ে দিয়েছে। তো এই যে দেখো মাছটা মেখে টেখে বসিয়ে দিয়েছি, কম আছে, এখন মাছটা সুন্দর হয়ে যাবে।
আমার যে চোখ নাই এটা কয় না।
কি যে করে দেখো, কি করে বন্ধুরা। পা ঠিক কর বাবা, ঠিক কর। তো দেখো ওইদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালের সঙ্গে দিলাম দুইটা, একটা আলু সিদ্ধ দিলাম, কারণ ছোট মাছ এদিকে যদি ঝাল টাল লাগে। তো এই যে এখন সম্বাস দিয়ে দেবো। দেখো মাছটা এরা আস্তে করে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ নয়তো ভেঙে যাবে। কাঁচা মাছ এইভাবে মেখে টেখে আর কি বসালাম। তো এখন এই যে আস্তে আস্তে স্টিমে মাছটা রান্না করে নেব।
এদিকে তো মাছটা আস্তে আস্তে হচ্ছে, তো মা আর কি কয়েকটা নাগা ধনে পাতা এনে দিল মাছে দেওয়ার জন্য। এদিকে দেখো ভাতের মারটাও ঝুড়ে নিয়েছি, ভাতটা এখন একটুখানি কম আঁচে রাখবো, কারণ একটা ভাত শক্ত আর একটা ভাত আর কি নরম ছিল। তো এই যে কম আঁচে রাখলে শক্ত ভাতটাও আর কি ফুটে যাবে। তো চলো মাছটা নামিয়ে নিই, মাছটা হয়ে গেছে। মাছটা নামিয়ে তারপর ডালটা সম্বাস দিই। আজকে ডালটা পেঁয়াজ সম্বাস দেবো। ঋতিকা বলছিল ভাত খাবে, তো দেখো ওদিকে ঋতিকাকে দিয়ে দিলাম ভাত, আর হচ্ছে ডালটা ওদিকে দেখো মানে জাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর মাছ তরকারিটা হয়ে গেছে। তো আজকে ডালে একটু জল বেশি দিলাম, কারণ শুকনা শুকনা করে মাছ তরকারি করেছি, ডাল একটু বেশিই লাগবে আর রাতের জন্য যেহেতু। তো ডালটা যে মানে প্রেশার কুকারে ডাল রান্না করলে কি বলো তো পরে না ঘন হয়ে যায়।
এই যে কড়াইটা আর হচ্ছে কুকারে ঢাকনি ধুয়ে আমি স্নানটা করে নেবো। বাবা হয়েছে, আর অল্প পাতাচ্ছে, জলদি খাইলো, স্নান করে নেবো। আমি একবারে স্নান টান করে তারপর তোমাদের সামনে আসছি। এখন ঠাকুর সাবাটা দেবো স্নান করে, বাস কাজকর্ম শেষ।
স্নান করে এদিকে দেখো পুজোটাও দিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়ে যাবে পুজো দিয়ে দিয়েছি। এখন প্রসাদটা নামাবো। ঋতিকা বসে আছে যে কখন মানে প্রসাদ খাবে। তো যখন থেকে ঋতিকা বাবা এই যে দেখো ছোটো ছোটো শুকনো মিষ্টি এনে দিল আর কি ঠাকুরের জন্য, তখন থেকে ও বসে থাকে যে কখন প্রসাদ খাবে। তো দেখো প্রসাদ নামিয়ে নিলাম, ঋতিকাকে দিলাম, মাকে দিয়ে দিলাম। এই যে দুইটা দেখো আমি নিয়ে নিলাম। তো ঠাকুর ঘরটা এখন লাগিয়ে নিই, লাগিয়ে চলো রান্নাঘরে যাই, খুব জোরে খিদে পেয়ে গেছে।
বাজে এখন একটা পঁচপান্ন, এখন ভাত খাবো, খুব জোরে খিদে পেয়ে গেছে।
চলো যাওয়া যাক রান্নাঘরে। তো দেখো ওদিকে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি আমি, ঋতিকা, মা।
সব মাছ মাছ
এই যে আর আজকে তো এই যে এই রান্না করলাম ডাল, মাছ শুকনা, আর হচ্ছে এদিকে বড়ই টক, শুধু এমনি বড়ই আর কি চিনি দিয়ে সর্ষে সম্বাস দিয়ে আর কি টক, এটা টক টক মিষ্টি মিষ্টি লাগবে। হ্যাঁ ডাল দিয়ে দাঁড়া মা মাইখা দেবো, আলু সিদ্ধ আছে, ও ডালের সঙ্গে আছে আলু সিদ্ধ। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া। তো চলো নিয়ে নিলাম ভাত, খেয়ে নি, খেয়ে দিয়ে আসছি পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, প্রতিদিনের মতো চলে আসলাম আবারও রান্নাঘরে। সন্ধ্যাবেলা রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করি। এই যে দেখো মহারাজা স্নান টান করে নিয়েছি, এই যে চা খাবে, চা করে নিচ্ছি। আর এই যে দেখো যাচ্ছে একা একা পুজোয়, আমাকে নিচ্ছে না।
আমি পূজা যাবো, এইখানে যাবো তো পূজা যাবো, দেরি আছে,
কই যাবা তুমি? কবে যাবা? হাতে নাই টাকা পয়সা, কিভাবে যাবো পুজোয় না গো?
টাকা পয়সা
আমি তো কিছুতে উঠিও না, মেলা টেলা কিছুতে উঠিও না, শুধু খাইলে একটু ফুচকা খামু, আর খাইলে একটু ঝাল চানা খামু, একটা আইসক্রিম খামু, এই কিছু তো কিনিও না মেলার থেকে।
চা দেখো
চা হইতাছে হোক,
দেখি কি হইতেছে, এটার মধ্যে কিছু দেয় না ওরা
চিনি চাপাতি সব দিয়ে দিছি, চিনি চাপাতি সব দিয়ে দিছি।
তো
তো এই যে করছি চা, দাও হয়েছে মনে হয়, ছাইকা ছাইকা লোন
চান্সে আছে খালি।
কি চান্সে চান্সে কি থাকবো আমি? দেখো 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 দেখছো। তো আর কি করবো বন্ধুরা, দুপুরবেলা ভাত খাওয়ার পর না এই তো শুয়েছিলাম, শুয়ে শুয়ে আর কি ভিডিওটা শুধু এডিট করে রাখলাম, ভয়েস ওভার এখনও দেইনি, ভয়েস ওভার দেবো। সারাটা দিন জানো তো মানে ভিডিও এডিট করতে আমার এত সমস্যা হয়ে যাচ্ছে, কি বলবো আর কি। এই যে সন্ধ্যার দিকটা, যে এই দিকটা
তুই চাপাতি দিস না যে এমনি চা বানানো, দেখ তো কতটুকু চাপাতি।
তুমি খায়া দেখো না, এত কড়া চাপাতি তোমার কি লাগে গো? হি হি খায়া দেখো, আর একটু উতলাও নিলে
আর মা কি?
খাইবো পরে। তো কি বলছিলাম, ও ভিডিও এডিট করতে আমার এত সমস্যা হয়ে যাচ্ছে কি বলবো। এডিট তো করিনি, মানে ভয়েস ওভারটা দিতে সারাদিন মানে সবাই থাকে আশেপাশে, সবার সামনে ভয়েস ওভারটা দেওয়া যায় না, ভয়েস ওভারটা দেওয়া যায় না, একদম শান্তশিষ্ট সময় দরকার। তো সময়টা হচ্ছে এই যে এখন, এখন হচ্ছে সবার সবার কেউ টিভি দেখবে, কেউ আর কি এই যে চলে যাবে, রীতিকার সামনে তো ভয়েস ওভার দিতে পারি। তো মানে এই যে সন্ধ্যার দিকটা আর কি, সন্ধ্যার পরের দিকটা আর কি শান্তি। তো তাই খুব সমস্যা হয়ে যাচ্ছে, এখন ভয়েস ওভার দেবো তারপরে ভিডিওটা আপলোড করবো, মানে এই সমস্যা আর কি, দেরি হয়ে যায়। আর ভিডিও যে মানে আপলোড করে যে আরেকটা মানে ভিডিও মানে এডিট করা শুরু করব তাও হয় না, চলে আসি আবার রান্নাঘরে, এই আর কি। চলো আর কি করব, এখন আর কিছু করার নেই। এখন একটু ফ্রি টাইম, মানে ফ্রি সময় দেখছি যে কখন ফ্রি হব আর কখন মানে ভয়েস ওভারটা দেবো আর কি। আমার চায়ের এত বদনাম, আবার আমি চা না বানায় দিলে মানে চা খাওয়াই হয় না, মানে চা খাওয়াটা তোমার তৃপ্তি মিটে না। কাজ থেকে আসার সঙ্গে সঙ্গে আর কি কাকি চা দিয়েছে, চা খেয়েছে, আর এখন আবারও বলছে স্নান টান করে যে চা করে দিতে। হ্যাঁ।
আমি বানানো চা যখন ভালোই লাগে না, তো আমার কইবা না চা বানাইতে। হয়ে গেছে। বিস্কুট খাইবা তুমি? তেলেগা লাগাইছো না মুখাটা। তো বন্ধুরা উফ হেরান, বাজে এখন সাড়ে আটটা, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন এই যে এক বালতি জল আনলাম, আজকে বিকালবেলা খাওয়ার জল আনিনি, জল অল্প ছিল, তো ভাবলাম যে যখন রান্না করবো তখন আনবো ঠান্ডা ঠান্ডা জল। আর এখন তো অনেক গরম পড়ে গেছে, তো যখন তখন জল আনবো আর রান্নাটা করবো আর কি। তো এই যে এক গ্লাস জল নিয়ে নিলাম, এত জোরে জল পিপাসা পেয়েছে বলে কি বলবো আর কি। বাবা, আমাদের কুয়ার জল ফ্রিজে জলের মতো, এত ঠান্ডা।
আমি তাই নিতে পারি।
খাবা?
একটা দল।
তো এখন হচ্ছে রান্না করবো শুধু খালি ভাত, দুপুরে ডাল, তারপর হচ্ছে দুপুরের মাছ, তারপর আর কি, আর হচ্ছে বড়ই টক। তো রাত্রে কে কটা ভাত খাবে? আমি তো একদম অল্পই ভাত খাবো, জল খেতে খেতে আমার পুরো পেট ফুল।
আমি
তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর কিছু না, এই দিয়ে খাওয়া হয়েছে। তরকারি অল্প আছে ঋতিকা আর পাপার, আর হচ্ছে দেওয়ারের হয়ে গেলে বাস, আমরা ডাল দিয়ে টক দিয়ে খেয়ে নেবো। না পাপা, আলু সিদ্ধ আসিল তো, ডালের লোক আছে কিনা লাগবো?
আমার মত না।
নটা ষোলো বাজে, আমরা দেখো ভাত নিয়ে নিয়েছি। তো ঋতিকা আবার ক্যারাম বোর্ড খেলছে, বলছে যে পরে খাবে, ফোন করলাম। তো এই যে আমরা খেয়ে নিচ্ছি ভাত। তো অনেকটা তাড়াতাড়ি আজকে, কারণ ঋতিকা ঘুমিয়ে যাচ্ছে, আর আমরা না খেলে ও খাবে না, মানে ও একা কোনোদিনও ভাত খায় না, ওর একটা স্বভাব এটা, খুবই বাজে স্বভাব।
হুম।
চলো খেয়ে নিই, ঋতিকা আবার যখন আসবে তখন ওকে ভাত দেবো। বাজে এখন বন্ধুরা দশটা এগারো। ঋতিকা আবার দেখো এখন আসলো ক্যারাম বোর্ড খেলে, আর ওর জন্য গামলা করে ভাত এনে রাখলাম আর কি করে। তো এই যে খেয়ে নিচ্ছে ভাত। কিরকম লাগতেছে আজকে মাছ তরকারিটা?
জানি না, কিছু বুঝি না, ডাল দিয়ে মারছি।
আর আমরা তো কখনই খেয়ে নিয়েছি। তো ঋতিকা এখনও দুধ খায়নি, ঋতিকা বাবা যখন খাবে আর কি তখন দিয়ে দুধটা গরম ছিল, তাই আমি এখানে ওই দেখো গ্লাসে ঢেকে রাখলাম টেবিলের উপর। এই যে ঋতিকা শুয়ে পড়লো। চলো তাহলে ভিডিওটা শেষ করছি এখানে। সারাদিনের ভিডিও কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। চলো tata, bye bye, good night, tata.